adhd কি? adhd সঠিক চিকিৎসা না করলে কি হতে পারে? adhd চিকিৎসা আমরা কিভাবে করি? আপা, আপনার ছেলে এত দুষ্ট, ক্লাসে ভীষণ ডিস্টার্ব করে, আপনি শাসন করেন না? আমার ছেলে যদি এমন করতো, আমি তো তার এই আচরণগুলোকে একটুও প্রশ্রয় দিতাম না। ঠিক এমনটাই শুনতে হয় আমাদের অনেক বাবা মাকে। ধরুন আপনার ছেলে হোমওয়ার্ক ঠিক মতো করে না, ক্লাসে যখন তার সহপাঠীরা মনোযোগ দিয়ে টিচারের কথা শুনে তখন সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে কল্পনার ভিন্ন একটি জগতে হারিয়ে যায়। খুব অস্থির বা ছোটাছুটি করে ঘরে বাইরে সব জায়গায়। তাকে যখন কোনো কিছু জিজ্ঞেস করা হয়, সে প্রশ্নটি করার আগেই সে উত্তর দিয়ে বসে। আর আপনি ভাবছেন আপনার সন্তান এই আচরণগুলো ইচ্ছে করে করছে, তাই আপনি মাঝে মাঝে বেশ খানিকটা বকাও দিয়ে ফেলেন। কিন্তু আমি যদি বলি আপনার সন্তান এই আচরণগুলো ইচ্ছে করে করে না, শিশুর অতিরিক্ত চঞ্চলতা যে একটি মানসিক রোগের কারণে হতে পারে তা আমরা কজনই বা জানি। আমরা চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্টরা শিশুর অতিরিক্ত চঞ্চলতাকে adhd বলে থাকি। এখন আমি আপনাকে বলবো adhd কি। adhd হলো attention deficit hyper activity disorder, বা বাংলায় বলা যেতে পারে অতি চঞ্চলতা ও অমনোযোগী রোগ। adhd একটি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বা মস্তিষ্কের বিকাশজনিত রোগ। এটি সাধারণত শৈশবেই শুরু হয়ে যায় এবং এটি তিনটি ডোমেইনে প্রকাশ পায়। প্রথমটি হলো ইনঅ্যাটেনশন বা অমনোযোগিতা, যেখানে সন্তানের মনোযোগ দেওয়ার কথা সেখানে দিতে পারে না, বা মনোযোগ যেখানে ধরে রাখতে পারার কথা সেখানে সে ধরে রাখতে পারে না। হাইপার অ্যাক্টিভিটি হলো অতি চঞ্চলতা, সন্তান খুব অস্থির, যেখানে অন্য অন্য সমবয়সী বাচ্চারা স্থির হয়ে বসে থাকে সে সেখানে ছোটাছুটি করতে থাকে। এবং ইম্পালসিভিটি, এর মানে হচ্ছে ঝোঁকের বশে কাজ করে ফেলা। adhd বলতে হলে এই লক্ষণগুলো 6 মাসের বেশি সময় ধরে থাকতে হয় এবং এটি সন্তানের ডিফারেন্ট এরিয়াস অফ ফাংশনিংয়ে ইম্প্যাক্ট ফেলতে হয়। adhd কোনো দুষ্টামি বা আচরণগত সমস্যা নয়। সঠিক চিকিৎসা করলে সন্তানের মনোযোগ ফিরিয়ে আনা যায়, অতিরিক্ত চঞ্চলতাকে সহজেই নিয়ন্ত্রণ করা যায় এবং সন্তানের জীবনের মানকে উন্নয়ন করা যায়। এখন আপনার মাথায় এই প্রশ্নটি আসতে পারে যে adhd সঠিক চিকিৎসা না করলে কি হতে পারে? adhd তে ভুগছে এমন একটি শিশু যদি সঠিক চিকিৎসা না করা হয় তাহলে ইনঅ্যাটেনশনের জন্য সে পড়াশোনায় মনোযোগ দিতে পারবে না, তার একাডেমিক পারফরমেন্স ধীরে ধীরে ফল করবে। হাইপার অ্যাক্টিভিটি ও ইম্পালসিভিটির জন্য সে হুট করে এমন কিছু একটা করে বসবে যার কারণে শিক্ষক, অভিভাবক বা অন্যদের কাছে তাকে শাস্তি পেতে হয়। এভাবে সন্তানটির ধীরে ধীরে নিজস্ব আত্মবিশ্বাস কমে যেতে থাকে এবং পরবর্তীতে ADHD-র সাথে অন্যান্য মানসিক রোগ চলে আসতে পারে।
এখন আমি আপনাদেরকে বলবো ADHD চিকিৎসা আমরা কিভাবে করি। ADHD চিকিৎসায় সবথেকে বেশি যে ব্যাপারটিতে আমরা গুরুত্ব দিই সেটি হলো সাইকো এডুকেশন। সাইকো এডুকেশন মানে এই ADHD রোগ সম্পর্কে জানা। এই ADHD রোগ সম্পর্কে জানতে হবে শিক্ষক, অভিভাবক সবাইকে, এবং আমাকে মেনে নিতে হবে যে আমার সন্তানের ADHD আছে। এরপরে আমরা যে জিনিসটি দিই সেটি হলো বিহেভিয়ার থেরাপি, যেখানে বাচ্চার বিহেভিয়ার মডিফিকেশনের সাথে সাথে বাচ্চার সব কিছু কাজকর্ম একটি নির্দিষ্ট রুটিনে গুছিয়ে ফেলা হয়। আমার সন্তান কখন পড়াশোনা করবে, কখন রেস্ট নিবে বা কখন ঘুমাবে, এটি খুব একটি নির্দিষ্ট রুটিনে সাজানো হয়। ADHD তীব্রতা অনুযায়ী আমরা মেডিসিন প্রেসক্রাইব করে থাকি। আপনার আশেপাশে যদি এমন কোনো শিশু থাকে, আপনি যদি মনে করেন যে সে ADHD-তে ভুগছে, তাহলে তার প্রতি যত্নশীল হন, ধৈর্যশীল হন এবং তার প্রতি ইতিবাচক মনোভাব রাখুন। তাকে একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্টের সাথে দেখা করার পরামর্শ দিন, কারণ আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তাদের সঠিক বিকাশ নিশ্চিত করাই আমাদের দায়িত্ব। আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম ডক্টর ফাতেমা তুজ জোহরা জ্যোতি, একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্ট। আমি বর্তমানে লিড দিচ্ছি আকিদা হেলথ কেয়ার লিমিটেডের চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রি ডিপার্টমেন্টকে। এছাড়াও আমি কর্মরত আছি রেজিস্ট্রার হিসেবে National Institute of Mental Health-এ। সবার শুভকামনা করে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন।